আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা 25 নভেম্বর 2024 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে ট্যাবলেট শর্ট সাজেশনের ক্লাস 23 নিয়ে হাজির হয়েছি। আজকে শেখাবো top 20 fill in the blank. এগুলো পড়ে গেলেই ফিল ইন the blank নিয়ে নো টেনশন, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে 4 মার্কের মধ্যে 4 মার্কেই হুবহু কমন পাবা, 100% গ্যারান্টি। তোমাদের ক্লাস এই ট্যাবলেট শর্ট সাজেশনের পেজ নম্বর 61 এবং 62 নম্বর পেজ থেকে ক্লাস নেওয়া হচ্ছে। যারা শেষ মুহূর্তে এই সাজেশনটির PDF copy নিতে চাও, অর্থাৎ মাত্র 1 থেকে 2 দিন পরে পাশ করতে চাও, তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। এই PDF ফাইলটির মূল্য হলো মাত্র 200 টাকা। তো দেখো, তোমাদেরকে শেষ মুহূর্তে জাস্ট এতটুকু পড়তে হবে গ্রামারের জন্য এবং তোমাদেরকে রিটেন পার্টের জন্য এতটুকু পড়তে হবে। এতটুকু পড়তে কিন্তু তোমাদের 1 থেকে 2 দিনের বেশি লাগবে না। যেমনটি বলেছিলাম, মাত্র 20টি ফিল ইন the blank পড়লে 4-এ 4 মার্ক 100% গ্যারান্টি। তো দেখো, এক নম্বর রুলটি দিয়েছি। দেখো, প্রথমে কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এরপরে লেস্ট, লেস্টের পরে অবশ্যই সাবজেক্ট বসাতে হবে, এরপরে শুড বসাতে হবে, এরপরে ভার্বের বেস ফর্ম বসাতে হবে, এরপরে অবজেক্ট বসাতে হবে। তো দেখো, এখানে যে আমি নিচে আন্ডারলাইন করে দিয়েছি, আন্ডারলাইন যুক্ত যে সেন্টেন্সটুকু আছে এটুকু কিন্তু পরীক্ষার খাতায় দেওয়া থাকবে না, অর্থাৎ পরীক্ষার প্রশ্নে এগুলো দেওয়া থাকবে না, এগুলো ফাঁকা থাকবে, এগুলোতে তোমাদেরকে সঠিক ওয়ার্ড বসাতে হবে। তো প্রথমটি দেখো, রিড ডিলিজেন্টলি লেস্ট, কোনো বাক্যের মধ্যে যদি লেস্ট থাকে তখন তোমাদেরকে বসাতে হবে সাবজেক্ট প্লাস should, এরপরে ভার্বের বেস ফর্ম, এরপরে বাকি অংশ। তো দেখো, রিড ডিলিজেন্টলি, মনোযোগ সহকারে পড়ুন, লেস্ট যাতে করে, you should fail in the examination, যাতে করে তুমি পরীক্ষায় ফেল না করতে পারো। তো দেখো, এখানে লেস্ট আছে, লেস্টের পরে অবশ্যই সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট বসিয়েছি, এরপরে শুড, এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপরে বাকি অংশ। পরেরটি দেখো, he ran fast lest he, এরপরে দেখো এই জায়গাটুকু কিন্তু শূন্যস্থান থাকবে, মিস the train. তো দেখো লেস্ট আছে, কোনো বাক্যের মধ্যে লেস্ট থাকলে শূন্যস্থান দেওয়া থাকলে সেখানে তোমাদেরকে শুড বসাতে হবে। এর বাংলা অর্থ হলো সে দ্রুত দৌড়াচ্ছিল যাতে সে ট্রেন মিস না করে। এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরটি দেখো, can not help অথবা could not help, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। আর একটা দেখো, can not but, can not বাটের পরেও কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো দেখো, আমি এখানে এক্সাম্পল দিয়েছি, I can not help, এরপরে এখানে কিন্তু তোমাদের শূন্যস্থান থাকবে, এরপরে দিস। তো তোমরা এখানে চাইলে ডুইং অথবা অ্যাভয়েডিং অথবা সাপোর্টিং লিখতে পারো। এরপরে দেখো we can not, শূন্যস্থান থাকবে ডুইং the work. তো এখানে অ্যান্সার হবে হেল্প ডুইং the work. তো can not এর পরে যদি শূন্যস্থান থাকে সেখানে হেল্প বসাতে হবে। 3 নম্বরটি দেখো, had better, had rather, would better, would rather, let dare need, এরপরে ভার্বের বেস ফর্ম বসাতে হয়। তো দেখো I would, এরপরে তোমাদের শূন্যস্থান থাকবে স্ট্রাপ দেন ব্যাক। তো দেখো এখানে কি আছে, উড আছে। তো উডের পরে শূন্যস্থান থাকলে সেখানে রেদার বসাতে হয়। তো আমি এখানে রেদার বসিয়ে দিয়েছি। 4 নম্বরটি দেখো ইউজ টু, কোনো বাক্যের মধ্যে যদি বি, বি বলতে am is are, am is are এর পরে যদি ইউজ টু থাকে তখন তোমাদেরকে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। দেখো I am, এখানে দেখো এম মানে কিন্তু be verb, am is are এই তিনটির মধ্যে যে কোনো একটি থাকে, এরপর ইউজ টু থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো I am not use to, এখানে শূন্যস্থান থাকবে লাইস, তো তোমাদের এখানে লিখতে হবে টেলিং লাইস, আমি মিথ্যা বলতে অভ্যস্ত নই। 4 নম্বরটি দেখো mind, would you mind, can not help, could not help, with a view to, look forward to, be অথবা গেট ইউজ টু ইত্যাদির পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। দেখো উড you mind, এখানে তোমাদের শূন্যস্থান থাকবে the door. দেখো ডোর কিন্তু মানুষ ওপেন অথবা ক্লোজ করে, যেহেতু উড you mind আছে সুতরাং ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এখানে অ্যান্সার হবে ওপেনিং অথবা ক্লোজিং, তোমরা দুটির মধ্যে যে কোনো একটি ওয়ার্ড ইউজ করতে পারো। 6 নম্বরটি দেখো এভরিওয়ান ডট ডট his, আর কোনো বাক্যের মধ্যে যদি সামনে ওয়ান থাকে তাহলে তোমাদেরকে লিখতে হবে ওয়ান্স। তো দেখো ওয়ান should do, এখানে শূন্যস্থান দেওয়া থাকবে ডিউটিস। তো যেহেতু এখানে ওয়ান আছে, ওয়ান থাকলে তোমাদেরকে বসাতে হবে once, one dot dot once. 7 নম্বরটি দেখো হোয়াইলের পরে ভার্ব থাকলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো দেখো হোয়াইল, এখানে শূন্যস্থান থাকবে in the field I saw a dead cow. তো দেখো হোয়াইলের পরে ব্র্যাকেট শূন্যস্থান দেওয়া থাকলে সেই শূন্যস্থানের সাথে কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। While walking in the field I saw a dead cow, এর বাংলা অর্থ হলো মাঠে হাঁটতে হাঁটতে আমি একটি মরা গরু দেখতে পেলাম। 8 নম্বরটি দেখো it is high time, এরপরে সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম করতে হবে। তো দেখো it is high time we plant more trees, it is high টাইমের পরে সাবজেক্ট থাকলে ভার্বের পাস্ট ফর্ম করতে হয়। তো দেখো গাছ কিন্তু মানুষ লাগায়, এই কারণে এখানে প্লান্ট, প্লান্ট মানে লাগানো, আর প্লান্টেড অর্থাৎ গাছটি রোপণ করা। 9 নম্বরটি দেখো, excels plus in verb plus ING, the boy excels, এখানে শূন্যস্থান দেওয়া ছিল স্পিকিং ইংলিশ। তো দেখো ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে, সুতরাং এখানে তোমাদেরকে ইন বসাতে হবে। 10 নম্বরটি দেখো, ফাউন্ড অফ, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো দেখো he is found of, ব্র্যাকেটে এখানে শূন্যস্থান দেওয়া থাকবে ক্রিকেট। তো ক্রিকেট মানুষ কিন্তু খেলে, আর খেলার ইংলিশ হলো প্লে, এই প্লে এর সাথে আইএনজি যুক্ত করতে হবে, হয়ে যাবে প্লেয়িং, তাকে ক্রিকেট খেলতে দেখা যায়। 11 নম্বরটি দেখো, কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যেমন ফ্ল্যাটস অন ভাসা বা ভাসে, কনসিস্ট অফ গঠিত, ওপেন অ্যাট খোলা, টেলস আপন ধ্বংস করা। তো দেখো আইস শূন্যস্থান দেওয়া থাকবে অন ওয়াটার, বরফ কিন্তু পানিতে ভাসে। তো ভাসার ইংলিশ হলো ফ্লটস, ফ্লাটস, তো আমি এখানে ফ্লাটস দিয়েছি, আইস ফ্ল্যাটস অন ওয়াটার, বরফ পানিতে ভাসে। এরপরে দেখো the committee consist, এরপরে শূন্যস্থান দেওয়া থাকবে 10 মেম্বার্স। তো কনসিস্ট এরপরে কিন্তু তোমাদেরকে অবশ্যই অফ বসাতে হবে, এটি একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। কমিটি 10 সদস্য নিয়ে গঠিত। পরেরটি দেখো ওপেন, এরপরে শূন্যস্থান দেওয়া থাকবে পেজ 50। তো দেখো ওপেন এর পরে অবশ্যই তোমাদেরকে অ্যাট বসাতে হবে, ওপেন অ্যাট পেজ 50, 50 নম্বর পৃষ্ঠা খোলো। এরপরে দেখো স্মোকিং, এরপরে শূন্যস্থান দেওয়া থাকবে আপন our health. তো দেখো টেলস, টেলস মানে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, smoking tells upon our health, ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো টেলস আপন হয়, এটি একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তোমরা এগুলো ভালো করে মুখস্থ করে নাও। এই 11 নম্বর থেকেই মাঝে মাঝে একটি করে ফিল ইন the blank হুবহু কমন চলে আসে। 12 নম্বরটি দেখো, শূন্যস্থান টু, এরপরে অ্যাডজেক্টিভ থাকবে, এরপরে টু বসাতে হবে। দেখো করিম is two, এরপরে শূন্যস্থান দেওয়া থাকবে এ বয় টু বিলিভ। তো দেখো টু আছে, অর্থাৎ টু মাঝখানে অবশ্যই তোমাদেরকে অ্যাডজেক্টিভ বসাতে হবে। এখানে অ্যাডজেক্টিভ হিসাবে দেখো আমি ডিসঅনেস্ট বসিয়ে দিয়েছি। তো এখানে অ্যান্সার হবে Karim is too dishonest a boy to believe. 12 নম্বরটি দেখো, notice learn explain, notice learn explain এর পরে তোমাদেরকে how to বসাতে হবে এবং ভার্বের বেস ফর্ম বসাতে হবে। দেখো he does not know how to, he does not know how to, তোমরা চাইলে এখানে সুইম দিতে পারো, আমি এখানে প্লেয়িং বসিয়েছি, তিনি খেলতে জানে না। আর যদি সুইম দাও তাহলে সে সাঁতার কাটতে জানে না। 14 নম্বরটি দেখো, as though as if, as though as if এর পরে বি ভার্বের সর্বদা ওয়্যার রূপটি ব্যবহৃত হয়। দেখো he talks as if he এখানে ওয়্যার শূন্যস্থান দেওয়া থাকবে, তোমাদেরকে লিখতে হবে ওয়্যার এ পলিটিশিয়ান। সে এমনভাবে কথা বলে যে সে একজন পলিটিশিয়ান। এরপরে দেখো, he behaved as if he were a fool. সে এমনভাবে আচরণ করছিল যে সে একজন বোকা। তো দেখো এখানে কি আছে, অ্যাজ if আছে। অ্যাজ if এর পরে তোমাদেরকে সর্বদা বি ভার্বের জন্য বি ভার্বের হিসাবে ব্যবহৃত করলে তোমাদেরকে ওয়্যার বসাতে হবে। এবার চলে যাব 15 নম্বর। 15 নম্বরটি দেখো, বি অথবা গেট ইউজ টু এর পরে ভার্বের সাথে আইএনজি বসাতে হয়। তো দেখো বি গুলো হলো am, is, are, was, were. তো দেখো I am not used to telling lies. তো দেখো এখানে কি আছে, এম আছে, এম এর পরে ইউজ টু, এখানে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিয়েছি, হয়ে গেল টেলিংস। আমি মিথ্যা বলতে অভ্যস্ত নই। 16 নম্বরটি দেখো, he speak English like the English. তোমাদের এখানে আর্টিকেল হিসাবে লাইক বসাতে হবে, তিনি ইংরেজদের মতো ইংরেজিতে কথা বলে। 17 নম্বরটি দেখো, hurry up or you will be late. তাড়াতাড়ি করো নতুবা তোমার দেরি হয়ে যাবে। তো দেখো হারি আপ, এখানে তোমাদেরকে কনজাংশন হিসাবে অর বসাতে হবে। এখানে তোমাদের শূন্যস্থান দেওয়া থাকবে, এখানে তোমাদেরকে প্রশ্ন আসলে অর বসাতে হবে। পরেরটি দেখো, ট্রাই টু ফলো অথবা listen to what I say. তো এখানে তোমাদেরকে হোয়াট বসাতে হবে। 19 নম্বরটি দেখো, everybody likes to be praised. তো দেখো এখানে তোমাদেরকে বি এর আগে টু বসাতে হবে, এটা তোমাদেরকে শূন্যস্থান দেওয়া থাকবে, সেই শূন্যস্থানে তোমাদেরকে টু বসাতে হবে। 20 নম্বরটি দেখো, অ্যান এডিক্টেড ম্যান is, শূন্যস্থান দেওয়া থাকবে এ বিস্ট। তো এখানে তোমাদেরকে লাইক বসাতে হবে। An addicted man like a beast, এর বাংলা অর্থ হলো একজন আসক্ত মানুষ পশুর মতো। এবার আমি তোমাদেরকে কিছু প্রবাদ বাক্য শিখিয়ে দিব। এই প্রবাদ বাক্য থেকেই তোমাদের কখনো কখনো এক থেকে দুইটি fill in the blank common চলে আসে। তো দেখো the sooner the better, তোমাদের এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে, এখানে শূন্যস্থান দেওয়া থাকে। Necessity is the mother of invention, এখানে তোমাদেরকে ইনভেনশন এই সেন্টেন্সটি মুখস্থ করতে হবে। এগুলো প্রবাদ বাক্য, তোমাদের এগুলোকে মুখস্থ মুখস্থ রাখতে হবে। Where there is life there is hope, এখানে তোমাদেরকে হোয়ার বসাতে হবে। এরপরে দেখো বার্কিং ডগ সেলডম বাইট, তো দেখো যত গর্জে তত বর্ষে না, এটি একটি প্রবাদ বাক্য, তোমাদেরকে সেলডম মুখস্থ রাখতে হবে। এরপরে দেখো all that glitter is not gold, চকচক করিলে সোনা হয় না, এখানে তোমাদেরকে ইজ বসাতে হবে। এরপরে দেখো where there is life there is hope, এখানে তোমাদেরকে হোয়ার বসাতে হবে। এই বাক্যটি আমি এখানে দুইবার দিয়েছি, এটি কিন্তু তোমাদেরকে আমি আগেও পড়িয়ে দিয়েছি। এরপরে দেখো, Death is preferable to disgrace, অপমান অপেক্ষায় মৃত্যু শ্রেয়। এখানে তোমাদেরকে টু বসাতে হবে। এরপরে দেখো, A drowning man causes ad is true, এখানে তোমাদেরকে কজেস এটি মুখস্থ রাখতে হবে। এরপরে দেখো, এমটি ভেসেল সাউন্ড মাস, এখানে তোমাদেরকে সাউন্ড শূন্যস্থানে বসাতে হবে। এরপরে দেখো, Oil is thicker than water, এখানে তোমাদেরকে দেন মুখস্থ রাখতে হবে। এরপরে দেখো, প্রাইড গ্রোথ বিফোর ডিস্ট্রাকশন। এরপরে দেখো, To err is human, মানুষ মাত্রই ভুল করে। The sooner the better, এটি আমি আবার এখানে লিখে দিয়েছি। এরপরে দেখো, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে ঘর তবেই তো পর। পরেরটি দেখো, সর্বশেষ বাক্যটি দেখো, Man proposes but God disposes, এখানে ডিসপোজেস এটি তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। এবার তোমাদেরকে অতিরিক্ত কিছু ওয়ার্ড শিখিয়ে দেই, মাঝে মাঝে এগুলো থেকেই কমন চলে আসে। তো দেখো, এখানে আমি অতিরিক্ত কিছু ওয়ার্ড দিয়ে রেখেছি। What do children like most, বাচ্চারা সবচেয়ে বেশি কি পছন্দ করে, এখানে তোমাদেরকে শূন্যস্থানে লাইক বসাতে হবে। এরপরে দেখো, Sweet are the fruits of adversity, প্রতিকূলতার ফল মিষ্টি, এখানে আর বসাতে হবে। এরপরে দেখো, The house is too costly for me to buy, বাড়িটি আমার কেনার জন্য খুব ব্যয়বহুল। পরেরটি দেখো, 2 years have passed since I saw him, এর বাংলা অর্থ হলো তাকে দেখে 2 বছর কেটে গেছে। পরেরটি দেখো, He is not as intelligent as you, তো দেখো অ্যাজ ডট ডট অ্যাজ এটি একটি কোরিলেটিভ কনজাংশন, এর বাংলা অর্থ হলো তিনি আপনার মতো বুদ্ধিমান নয়। পরেরটি দেখো, People consider him wise, মানুষ তাকে জ্ঞানী মনে করে। পরেরটি দেখো, Some people are honest while other are not, কিছু লোক সৎ আর বাকি অন্যরা হয় না কেন বা অন্যরা নয়। পরেরটি দেখো, Despite his riches he leads a simple life, এর বাংলা অর্থ হলো তার ধন সম্পদ থাকা সত্ত্বেও তিনি একটি সরল জীবনযাপন করেন বা স্বাভাবিক জীবনযাপন করেন। এখানে তোমাদেরকে ডিসপাইটে শূন্যস্থান দিতে হবে। এরপরে দেখো, Sin begets sin, idleness is the root of all evils, এর বাংলা অর্থ হলো অলসতা সমস্ত মন্দের মূল। পরেরটি দেখো, One should do one's duty, one dot dot one's হয়। পরেরটি দেখো, The lion is called king of beasts, সিংহকে পশুর রাজা বলা হয়। এখানে কল্টে তোমাদেরকে শূন্যস্থান থাকবে, এখানে কল্ট বসাতে হবে। I would like to use his car, আমি তার গাড়ি ব্যবহার করতে চাই। এখানে তোমাদেরকে লাইক বসাতে হবে। পরেরটি দেখো, He delivered a good speech, তিনি একটি ভালো বক্তব্য দিয়েছেন। এখানে ডেলিভারেটে শূন্যস্থান থাকবে, এটি তোমাদেরকে লিখতে হবে ডেলিভারেট। পরেরটি দেখো, Had I been a child again, আমি আবার যদি শিশু হতাম। এখানে তোমাদেরকে চাইল্ড বসাতে হবে, চাইল্ডে শূন্যস্থান থাকবে। তো দেখো আমি তোমাদেরকে এখানে top 20 fill in the blank শেখালাম। ইনশাআল্লাহ তোমরা এখান থেকে 4টি fill in the blank common পেয়ে যাবা।